আজ রবিবার সকালে প্রয়াত হয়েছেন কালিপুর নেতাজি মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর অসীম কুমার দে। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন তিনি, কিন্তু পরবর্তীকালে পরীক্ষা করে দেখা যায় ব্রেন স্ট্রোকে মৃত্যু হয়েছে তার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতষট্টি বছর। জানা গেছে, দু হাজার তিন সালের মার্চ মাসে কালিপুর নেতাজি মহাবিদ্যালয়ে অধ্যক্ষ পদে আসীন হন ডক্টর অসীম কুমার দে। অবসর নেন দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে। দীর্ঘ প্রায় একুশটা বছর কলেজে নিজের সর্বস্ব দিয়ে ঢালাও উন্নয়ন করেছেন তিনি। সুনামের সাথে কলেজকে নিয়ে গেছেন এক উচ্চ পর্যায়ে। অসীমবাবুর কারণেই কালিপুর কলেজ আজ জেলার মধ্যে অন্যতম একটি কলেজ হিসেবে পরিচিত। সেই মানুষটির প্রয়াণে শোকস্তব্ধ শহর আরামবাগ। তাঁর আত্মীয় পরিজন, পাশাপাশি আরামবাগের বিভিন্ন স্তরের অসংখ্য মানুষ অসীমবাবুকে শেষ শ্রদ্ধা জানাতে তাঁর বাড়িতে হাজির হয়েছেন। অসীমবাবুর প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন আরামবাগের প্রাক্তন বিধায়ক তথা হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা।
দেখুন, এই মৃত্যু সংবাদটা খুবই দুঃখের, খুবই বেদনাদায়ক। আমি দু হাজার বারো সাল থেকে নেতাজি মহাবিদ্যালয়ের প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছিলাম, উনি তখন অধ্যক্ষ ছিলেন। তা ওনার মধ্যে একটা উন্নয়নের, সবসময় উন্নয়নের চিন্তাভাবনা থাকতো। উনি সবসময় কীভাবে কলেজে ডেভেলপ হবে, ছাত্রছাত্রীদের লেখাপড়া কীভাবে ভালো হবে, এইদিকে উনি সবসময় লক্ষ্য রাখতেন। তাই ওনাকে সত্যিই আমরা আজকে যে হারালাম, সত্যি খুবই দুঃখ লাগছে। কারণ ওনার সঙ্গে কাজ করে সত্যি আনন্দ হয়েছিল। মাঝে মাঝে হয়তো নিজেদের মধ্যে একটু আধটু মত পার্থক্য হতো, কিন্তু সেটা ক্ষণিকের। আমরা কিন্তু কিভাবে নেতাজি কলেজকে একটা সুন্দর জায়গায় পৌঁছে দেওয়া যায়, উন্নয়নের দিক থেকে, ছাত্রছাত্রীদের পঠন পাঠনের দিক থেকে, বিভিন্ন দিক থেকে, সেটা উনি সবসময় চেষ্টা করছেন। আপনারা এখন যদি যান দেখবেন কিভাবে বিল্ডিংগুলো তৈরি হয়েছে, সবটাই কিন্তু ওনার চিন্তা ভাবনা।
আচ্ছা, উনি তো ব্রাহ্মণ করতেন, তাহলে আপনাদের সঙ্গে কেমন কমিউনিকেশনটা হতো?
শুনুন, আজকের দিনে ওনার আত্মার শান্তি কামনা করি, পরিবারবর্গের প্রতি সমবেদনা জানাই। উনি যেখানেই থাকুন সুস্থ থাকুন। মানে দুজনের মধ্যে এই উন্নয়নের ক্ষেত্রে মানে কখনো বোঝাপড়ায় কখনো মতপার্থক্য হয়নি। কারণ আমি দেখেছি কি, যেহেতু উনি উন্নয়নটাকে সবসময় লক্ষ্য রেখে চলছেন, সেখানে কে কি পার্টি সেখানে তো কোনো প্রশ্নই ওঠে না।
আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন, সমাজে সুশিক্ষিত অনেকেই রয়েছেন, কিন্তু ওনার সৌজন্যবোধ ছিল অনেক উচ্চ পর্যায়ের। উনি অত্যন্ত নম্রভদ্র একজন মানুষ ছিলেন। তাঁর প্রয়াণে আমরা সকলেই শোকাহত।
আমরা একটু মিউনিসিপ্যালিটিতে আজকে একটা জরুরি মিটিং ছিল, আমরা ওখানে এইমাত্র জানতে পারলাম। তো আমরা সেই জন্য চেয়ারম্যান এবং আমরা আমি এসেছি, কেননা অসীম দে একজন শিক্ষাবিদ ছিলেন, ওনার ভদ্রতা, ওনার ওনার মতন মানুষ সুশিক্ষিত তো অনেকে হয়, কিন্তু সৌজন্যবোধ ওনার ছিল প্রবল। তাহলে ওনার মতন একটা মানুষ চলে যাওয়া মানে শিক্ষা জগতের বিরাট ক্ষতি হলো। এবং ব্যক্তিগতভাবেও তার ব্যবহার অত্যন্ত ভালো মানুষ একটা ছিলেন তিনি। তার এই অকাল প্রয়াণে আমরা সত্যিই মর্মাহত। এই তো বোধহয় বছর দেড় দুয়েক হলো উনি রিটায়ার করেছেন, এখন মৃত্যুর বয়সও হয়নি। একদম কলেজদের মানে কালিপুর নেতাজি মহাবিদ্যালয় আমার প্রাক্তন কলেজ, আমি ওখানেরই প্রাক্তনী। উনি যেভাবে কলেজের উন্নতি করেছেন সেটা চোখে পড়ার মতো। তার এই অকাল প্রয়াণে কি বলবো, তার স্ত্রী আমার অত্যন্ত মানে পরিচিত মানুষ, একা সন্তানাদি নেই তার, সুতরাং ও ভীষণ একা হয়ে গেল। আর অসীমদার আত্মার শান্তি পাক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা।
অন্যদিকে কালিপুর নেতাজি মহাবিদ্যালয়ের বর্তমানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ বিশ্বনাথ গড়াই বলেন,
নেতাজি মহাবিদ্যালয়ে ওনার প্রথম শিক্ষকতা জীবন নয়, উনি দু হাজার তিনের মার্চ মাসে এই কলেজের প্রিন্সিপালের দায়িত্ব নিয়ে দীর্ঘ কুড়ি বছর আট মাস, প্রায় একুশ বছরই ধরুন, উনি অধ্যক্ষ পদে আসীন ছিলেন। বাকি চাকরি জীবন ওনার চাপাডাঙ্গা কলেজে ছিল।
রিটায়ার কবে হয়?
রিটায়ার হলেন thirty first October two thousand twenty three.
এখন আনুমানিক বয়স কত হয়েছে?
আমরা যে দেখতে পাচ্ছি সিক্সটি সেভেন সিক্সটি সেভেন চলছে, সিক্সটি সিক্স প্লাস রিটায়ার করেছেন যেহেতু তেইশে। হ্যাঁ,
কি শুনলেন আপনারা এসে, কিভাবে?
আমি শুনলাম যে ওনার ভোর রাতে আমাকে ওনার শালপতি ভাই আছেন, ওই ভাইরা ভাই আমাদের বাবলু দেব দত্ত বাজারহাটের, উনি আমাকে ফোন করেছিলেন এবং উনি জানালেন। আমি প্রথমে আরও লোকজন করেছিল, আমি খবর বিশ্বাস করতে পারিনি, কারণ ওনার সঙ্গে আমার প্রায়ই কথা হতো, হোয়াটসঅ্যাপেও উনি আমাকে মেসেজ পাঠাতেন, আমাদের মধ্যে একটা আদান প্রদান ছিল। তো সেইভাবে এই কয়েকদিন আগেও কথা হয়েছে। তো বাবলুবাবু বললেন সকালবেলায় ওনার বোধহয় ভোর রাত্রে বোধহয় কোনো অ্যাটাক হয়েছিল, এখন তো শুনলাম সেরিব্রাল অ্যাটাক, যেটা ডাক্তারবাবুরা বলছেন এখন সেরিব্রাল অ্যাটাক হয়েছিল ম্যাসিভ, যার ফলে ওনাকে এখান থেকে সকালে যখন আসেন আমাদের মেডিকেলের নবদা এবং বাবলুবাবু, সঙ্গে সঙ্গে ওনাকে আরামবাগ হসপিটালে নিয়ে যাওয়া হয়। আরামবাগ হাসপাতালে নিয়ে যাওয়ার নামানোর সময়, নামাবার আগেই নাকি বা নামিয়েছেন, আর সেই সময় উনি এক্সপায়ার করে গেছেন। তার আগে পর্যন্ত উনি বাড়ি থেকে যখন গেছেন তখন উনি জীবিত ছিলেন, বেঁচে ছিলেন।
আমার সাথে কথা হয়েছে দিন কত আগে, কিছুদিন আগে হয়েছিল। এমনি WhatsApp এ কিন্তু ইয়ে চলছিল, মানে গুড মর্নিং উনিও হয়তো পরশুই পাঠিয়েছেন, দেখলে বলতে পারবো। আবার আমিও পাঠিয়েছি তার আগের দিন, এরকম আর কি।
ওনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমাদের ম্যাডাম আছেন, কাকিমা আমাদের স্যার, বৌদি বলতাম, বৌদি আছেন, আর স্যারের আরও দাদারা আছেন, দুই দাদা আছেন, বড়দা এবং স্যারের মেজদা আছেন। স্যারই সবার ছোট। আমার নাম বিশ্বনাথ গড়াই। আমি কলেজে বর্তমানে উপাধ্যক্ষ আর কি, এবং অধ্যক্ষ নাই বলে আমি দায়িত্বে আছি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।